নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল থেকে আমরা যেটা দেখলাম, সন্দেশখালীতে একের পর এক নেতা নেত্রীরা যাচ্ছেন, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। কলকাতা হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে গুরুত্ব দিচ্ছে না শাসন। কি বলবেন? আমরা পেয়ে গেছি এই মুহূর্তে কৌস্তভদাকে। কৌস্তভদা, আজকে সকাল থেকে যা ঘটছে এবং আগামী প্রায় গত এক মাস ধরে যা ঘটছে, কি বলবেন?
অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত নিন্দনীয়। আসলে নতুন কোনো ঘটনা না। বিলকিস বানুদের মাথার ওপর বিজেপির সরকার আর শাহজাহানদের মাথার ওপর মমতা ব্যানার্জির সরকার। দিব্যি আছে তৃণমূল, বিজেপি দিব্যি আছে, তাদের আশীর্বাদ রয়েছে এইসব মলেস্টারদের মাথার ওপর। তবে আজকে তো বৃন্দা কারাতও গেছে ওখানে, আজকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতাও গেছে। বিরোধী দলনেতাকে আটকালেন কেন? বিরোধী দলনেতাকে আটকালে, এই বিরোধী দলনেতা বিভিন্ন জায়গায় মিটিং করছে, সেখানে তৃণমূলের পুলিশ আটকে দিচ্ছে। আসলে আটকে দিলে যেটা হয়, তাহলে ভালো করে বিজেপির খবরটা হয় এবং বিজেপি আর তৃণমূলের বাইনারিটা ভালো করে থাকে। এই তো আমরা বুঝি এগুলো সমস্ত। আমাদের কথা হচ্ছে, যে ঘটনা ঘটেছে, বিরোধী দলনেতার যেখানে খুশি যাওয়ার অধিকার আছে, সমস্ত রাজনৈতিক দলেরই সব জায়গায় যাওয়ার অধিকার আছে, বিচ্ছিন্ন জায়গা না। কিন্তু ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত নিন্দনীয়। আপনারা শুনেছেন পিঠে বানাবার গল্প। এই ঘটনা ঘটার পর শাহজাহানকে এখনো ধরা যাচ্ছে না। খানিকটা চাপে পড়েই শিবু হাজরা ধরা পড়েছে, আরো অনেকে ফেরার আছে। সন্দেশখালিতে গত দুদিন তিন দিন ধরে তৃণমূল একটা ভিডিও ছেড়ে দিল যে তৃণমূলের পঞ্চায়েত সমিতির নেতারা গিয়ে আপনারা তৃণমূলের পক্ষে আছেন তো, টাকা দিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করার চেষ্টা হচ্ছিল এবং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা হচ্ছিল। আসলে এই পিঠে বানানোর সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটাকে ধামাচাপা দিতে, মহিলাদের ওপর নির্যাতনের সোশ্যাল ইঞ্জিনিয়ারিংকে ধামাচাপা দিতে টাকা দিয়ে মানুষকে আবার আমার আপনার করের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে, উপঢৌকন দিয়ে মানুষের যে ক্ষোভ, মানুষের ওপর যে অত্যাচার, এটা 9 বছরের বাচ্চা বলছে, 9 বছরের বাচ্চার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আমাদের চাষ তুলতে পারেনি বাবা মা, তার আগেই নোনা জল ওখানে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষের চোখের জল, নোনা জল যেভাবে ঢুকিয়ে দেওয়া হলো জমির মধ্যে, মানুষের উপর যেভাবে অত্যাচার করা হলো, আমি দেখলাম গতকাল না পরশু দেখলাম তৃণমূলের এক নেত্রী কাঁদছেন, কাঁদছেন how how করে। তো ওনার চোখের জলের থেকে, ওনার চোখের জলের নুনের থেকে ওই যে নোনা জল ঢুকিয়ে দিয়ে যাদের চোখের জল ফেলা হলো, তৃণমূল চাইলেও সেটা মুছতে পারবে না। আর একটা সরকার এইরকম অসভ্য হতে পারে, রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাষায় কথা বলছেন, শাহজাহানদের ক্লিন চিট দিচ্ছেন, বলছেন ওরা নাকি কিছু করেনি, সব নাকি বিরোধীরা করেছে। তো এই মুখ্যমন্ত্রী হাঁসখালির ঘটনার পর বলেছিলেন যে সেই মেয়েটির লাভ অ্যাফেয়ার্স আছে।
পার্ক স্ট্রিটের ঘটনার সময় বলেছেন মেয়েটির চরিত্র খারাপ ও খদ্দের ধরতে গিয়েছে। মুখ্যমন্ত্রী হওয়ার এক সপ্তাহের মধ্যে ট্রেনের ঘটনা, ট্রেনে মলেস্টেশনের ঘটনার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন ও আমার স্বামী সিপিআইএম এর লোকাল কমিটির মেম্বার। তো এটা কাদের ভাষায় কথা বলছেন মুখ্যমন্ত্রী? আমরা তো বলছি না যে জায়গায় ধর্ষণ হচ্ছে, যে জায়গায় মানুষের উপর, মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, সব ঘটনায় তৃণমূল যুক্ত, কিন্তু যারা ধর্ষণ করছে, যারা মলেস্ট করছে, তারা বুঝতে পারছে যে আমার মাথার উপর মমতা ব্যানার্জির সরকারের হাত আছে।
হাত আছে,
পুলিশে রিপোর্ট করা যায় না, পুলিশে এফআইআর করা যায় না, পুলিশে অভিযোগ জানানো যায় না। আমাদের রাজ্যে শাহজাহানরা বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে। এখন বিজেপির মুখে এসব কথা মানায় না, কারণ আমরা কোনোভাবেই সিপিআইএম হাঁসখালি আর হাতরাজকে আলাদা করে দেখতে রাজি নই, আমরা উন্নাও আর কামদুনিকে আলাদা করে দেখতে রাজি নই, আমরা এসএসসি আর ব্যাপমকে আলাদা করে দেখতে রাজি নই, আমরা নারদা কেলেঙ্কারি আর তেহেলকা টেপ কাণ্ডকে আলাদা করে দেখতে রাজি নই। তৃণমূল তো বিজেপির মিনিয়েচার মাত্র।
একটা জিনিস প্রশ্ন করতে ইচ্ছা করছে, যেটা হচ্ছে শাহজাহানকে ধরতে গেছিল কিন্তু ইডি আধিকারিকেরা, কেন্দ্রীয় বাহিনী নিয়ে গেছিল, তারাও ধরতে পারছে না, রাজ্য সরকারের পুলিশ তারাও ধরতে পারছে না। এখানে কোথাও একটা মিল আছে না দুজনের মধ্যে?
100%। আপনাকে ধন্যবাদ জানাবো এই প্রশ্নটা করার জন্য। শাহজাহান কোথায় এটা তো শুধু মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতেই হবে। এমনিতে তো অভিষেকের ঠেকে আছে শাহজাহান, মাননীয়ার আঁচলের তলার আশীর্বাদে, মানে মাননীয়া আঁচল দিয়ে প্রোটেক্ট করে দিয়ে রেখেছে। দেখবেন আপনি যদি আপনার নিজের কাঁথা লুকিয়ে রাখেন, কাঁথার তলায় কাউকে লুকিয়ে রাখেন, তো সেই কিভাবে সে কাঁথার তলা থেকে তো খুঁজে পাওয়া যাবে না। কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে বলতে হবে শাহজাহান কোথায় আছে, পুলিশ মন্ত্রীকে বলতে হবে শাহজাহান কোথায় আছে, সেরকম ভাবে সিবিআই ইডিকেও তো বলতে হবে শাহজাহান কোথায় আছে। 13 বার মলয় ঘটককে এ পাঠানো হলো, তারপরে নোটিশ পাঠানো হলো, তারপর মলয় ঘটক গ্রেপ্তার করা হলো না।
নোটিশ পাঠানো হলো।
এখানে যা হচ্ছে পশ্চিমবাংলায় তো টম অ্যান্ড জেরির দৌড় হচ্ছে, সিবিআই ইডির দৌড় হচ্ছে, টম অ্যান্ড জেরি। তো অভিষেক তো বিজেপির দলে আছে। আমরা সন্দেশখালির ঘটনার সাথে হাতরাসের ঘটনাকে আলাদা করতে পারছি না, আমরা কামদুনির ঘটনার সাথে উন্নাওয়ের ঘটনাকে আলাদা করতে পারছি না, আমরা ব্যাপম কেলেঙ্কারি আর এসএসসি কেলেঙ্কারিকে আলাদা করতে পারছি না, আমরা নারদা আর তেহেলকা টেপকাণ্ডকে আলাদা করতে পারছি না। তৃণমূল বিজেপির মধ্যে কি পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই তো।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার করতে ইচ্ছা করছে এই কারণ হচ্ছে দেখবেন আজকে আপনাদেরই নেত্রী বৃন্দা কারাত গেছেন আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছেন, কিন্তু ফুটেজ বেশি পাচ্ছে কিন্তু শুভেন্দু অধিকারী, মানে এটা কেন?
সেটা তো টিভি মিডিয়া বলতে পারবে। আমরা প্রথম থেকে ওখানে যে আছি সেটা বোঝা যায় যে দেখবেন মাননীয়াকে দূরবীন দিয়ে আমাদের খুঁজতে হচ্ছিল, আর সন্দেশখালী কাণ্ডে প্রাক্তন জনপ্রিয় জননেতা নিরাপদ সরকারকে, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো জেলে আছেন।
গ্রেপ্তার করা হয়েছে।
নিরাপদদা যখন বিধায়ক ছিলেন 2011 থেকে 2016, 13 বার এই শাহজাহানের বাহিনী নিরাপদদার বাড়ি ভাঙচুর করেছে।
তো বামপন্থীদের যাতে দূরবীন দিয়ে দেখতে হচ্ছিল, বামপন্থীরা নাকি নেই, তাদেরকে তো সবচেয়ে বেশি গ্রেপ্তার করতে হচ্ছে। আসলে তৃণমূল আর বিজেপির এই খেলা, সিবিআই ইডির এই খেলা, সিবিআই ইডি খেলা, ধরা ছোঁয়ার খেলা, মানুষ বুঝতে আরম্ভ করেছে যে কে তৃণমূলের সাথে বিজেপি সেটিং আছে।
আগামী দিনে আপনারা কি করতে চাইছেন?
সন্দেশখালীর মানুষের সাথে যোগাযোগ রাখবো আমরা। আমরা তৃণমূল বিরোধী, বিজেপি, তৃণমূল বিরোধী আর বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে গোটা রাজ্যে এক করব এবং পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম আকাশ ছোঁয়া, মানুষের রুটি রুজির দাবিগুলোকে সামনের দিকে তুলে আনবো, অধিকারের কথা মানুষের তাকে সামনের দিকে তুলে আনবো। মানুষ পশ্চিমবাংলায় জানে যে পার্লামেন্টে, বিধানসভায়, পৌরসভায় যদি বামপন্থীরা থাকে তাহলে মানুষের কথা উঠবে, আর না হলে সেটা বোঝা যায় যে দেখবেন মাননীয়াকে দূরবীন দিয়ে আমাদের খুঁজতে হচ্ছিল, আর সন্দেশখালী কাণ্ডে প্রাক্তন জনপ্রিয় জননেতা নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো জেলে আছেন।
গ্রেপ্তার করা হয়েছে।
নিরাপদদা যখন বিধায়ক ছিলেন 2011 থেকে 2016, 13 বার এই শাহজাহানের বাহিনী নিরাপদদার বাড়ি ভাঙচুর করেছে। তো বামপন্থীদের যাতে দূরবীন দিয়ে দেখতে হচ্ছিল, বামপন্থীরা নাকি নেই, তাদেরকে তো সবচেয়ে বেশি গ্রেপ্তার করতে হচ্ছে। আসলে তৃণমূল আর বিজেপির এই খেলা, সিবিআই ইডির এই খেলা, সিবিআই ইডি খেলা, ধরা ছোঁয়ার খেলা, মানুষ বুঝতে আরম্ভ করেছে যে কে তৃণমূলের সাথে বিজেপি সেটিং আছে।
আগামী দিনে আপনারা কি করতে চাইছেন?
সন্দেশখালীর মানুষের সাথে যোগাযোগ রাখবো আমরা। আমরা তৃণমূল বিরোধী, বিজেপি, তৃণমূল বিরোধী আর বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে গোটা রাজ্যে এক করব এবং পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম আকাশ ছোঁয়া, মানুষের রুটি রুজির দাবিগুলোকে সামনের দিকে তুলে আনবো, অধিকারের কথা মানুষের তাকে সামনের দিকে তুলে আনবো। মানুষ পশ্চিমবাংলায় জানে যে পার্লামেন্টে, বিধানসভায়, পৌরসভায় যদি বামপন্থীরা থাকে তাহলে মানুষের কথা উঠবে, আর নাহলে ওই একদল ফেস টুপি পরে নামাজ পড়বে, আর একদল রাম মন্দির উদ্বোধন করতে গিয়ে শুয়ে থাকবে। আপনি দেখেছেন কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে ফেস টুপি পরে নামাজ পড়তে? আপনি দেখেছেন জ্যোতি বসুকে দুর্গা প্রতিমার চোখ উদ্বোধন করতে? ধর্ম সব মানুষের কাছে পৌঁছবে, মানুষ ধর্ম পালন করবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু শাসকের এটা কাজ না। শাসকের কাজ হচ্ছে এসএসসি পরীক্ষা, শাসকের কাজ হচ্ছে টেট পরীক্ষা, শাসকের কাজ হচ্ছে শিল্প, কলকারখানা, চাকরি, জিনিসপত্রের দাম কমানো। শাসকের কাজ পুজো করা বা নামাজ পড়া না।
কিন্তু সেখানে চাকরি বিক্রি হচ্ছে, কি করে করবে আর?
চাকরি বিক্রি হয়েছে, যারা চাকরি বিক্রি করেছেন দেখছেন তো, 50 কোটি টাকা খাটের তলা থেকে পাওয়া গেছে। গোটা শিক্ষা দপ্তর তো জেলে চলে গেছে, আপনারা জানেন তো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আমরা যে খবরটা তুলে ধরার চেষ্টা করলাম, যে কৌস্তভদা যেভাবে আজকে বললেন, আমরা কিন্তু এই কথাটাই বারবার করে বলতে চাইছিলাম। আমাদের বিভিন্ন সংবাদ যদি আপনারা ভালো করে দেখেন তাহলে দর্শক একটা জিনিস বুঝতে পারবেন যে কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যায় তৃণমূলের সাথে বিজেপির। আমরা বলছি না মিল আছে, কিন্তু কোথাও একটা সন্দেহের দানা কিন্তু তৈরি হয়ে আছে এবং বাংলার মানুষ কিন্তু সেদিকে বারবার করে অবজার্ভ করছে, বারবার করে দেখছে এবং তারা কিন্তু আমাদের চ্যানেলে বহু মানুষ আছে যারা কিন্তু কমেন্টস করছেন, বিভিন্ন রকমভাবে কমেন্টস করে তারা কিন্তু জানাচ্ছেন যে কোথাও যেন একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা যারা এখন এই মুহূর্তে সংবাদ দেখছেন এবং আজকের এই গরমাগরম নিউজ যেটা বলা যেতে পারে সন্দেশখালিতে যা ঘটছে সেই ঘটনাকে কেন্দ্র করে কৌস্তভদা যা বললেন তার উপর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।